এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। তো কেমন আছেন সবাই? বিহারিণীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি গুপ্ত বৃন্দাবন। এই বৃন্দাবনের মাটিতেই কিন্তু আমার বড় হয়ে ওঠা, তাই এই বৃন্দাবন সম্পর্কে আপনাদের না জানালে চলবে কি করে? তাই বিকেল বিকেল বাড়ি থেকেই বেরিয়ে পড়েছি। আর আমার বাড়ি থেকে পায়ে হাঁটা পথে মাত্র 5 মিনিট লাগে এই মন্দিরে পৌঁছাতে। তবে এখানকার জনসাধারণের কাছে এতে বৃন্দাবনচন্দ্র মঠ নামেই পরিচিত। ঢোকার সাথে সাথেই কিন্তু মেন গেটের বাঁদিকে দেখলেন একটি একচালা মতো তৈরি, ওইখানে হরির নাম সংকীর্তন ও নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আর বাঁদিকে যে সারি সারি ছোট ছোট ঘর দেখলেন, ওখানেই মন্দিরের সেবা যত্নে নিয়োজিত লোকজনেরা এবং মহারাজ বসবাস করেন। আর ছোটোবেলা থেকেই মন্দিরে আসছি। এই মন্দিরে কিন্তু সবসময় গোমাতাদের আপনারা দেখতে পাবেন। এর আগে যখন এসেছিলাম তখন এই বাছুরটা কত ছোট ছিল, এখন কতটা বড় হয়ে গেছে। চলুন এবার মেন মন্দিরে প্রবেশ করা যাক। এই মন্দিরে আসার জন্য কিন্তু কোনো রকম মূল্য দিতে হয় না, সকল ধর্মের লোক এই মন্দিরে আসতে পারে। ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দেখুন চারিদিকে সবুজ একটা স্নিগ্ধ শান্ত সুন্দর পরিবেশ, মন ভরে যাওয়ার মতো। বৃন্দাবনচন্দ্রের মঠে কিন্তু মোট 4টি মন্দির রয়েছে। সবার মাঝখানে রয়েছে শ্রী বৃন্দাবনচন্দ্রের মন্দির, ডান দিকে রয়েছে শ্রী কৃষ্ণচন্দ্রের মন্দির, বাঁ দিকে রয়েছে রামচন্দ্রের মন্দির। বৃন্দাবনচন্দ্র কৃষ্ণচন্দ্র মন্দিরের মাঝ বরাবর রয়েছে চৈতন্য মন্দির। চৈতন্য মন্দিরটি কিন্তু সর্বাপেক্ষা প্রাচীনতম মন্দির। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এগুলোকে আমরা চলতি ভাষায় ডোলা বলে থাকি, কিন্তু এগুলো পালকি। যখন বৃন্দাবনচন্দ্র ও রাধিকা দোলযাত্রা বা নানা অনুষ্ঠানে মাসির বাড়ি যান, তখন কিন্তু এই দোলনাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তাদের নিয়ে যাওয়া হয়। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই বৃন্দাবনচন্দ্রের মেন মন্দির। আটচালা রীতিতে তৈরি এই মন্দিরটি। আর এই যে তার পাশে রয়েছে রামচন্দ্রের মন্দির। আটচালা রীতিতে তৈরি এই মন্দিরটি টেরাকোটার কাজ দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করেন। আর এই যে এইদিকে রয়েছে কৃষ্ণচন্দ্রের মন্দির, এটিও কিন্তু আটচালা রীতিতে তৈরি। মায়ের ভারে আর অপটু সংস্কারের কারণেই কিন্তু মন্দিরের টেরাকোটার কাজ আজ সময়ের গর্ভে অনেকটাই হারিয়ে গেছে। তবে রামচন্দ্র মন্দিরের টেরাকোটার কাজ এখন অবধি অনেকটাই বর্তমানে রয়েছে। তো চলুন মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরের ভিতের ওপর ওঠার সাথে সাথেই কিন্তু চোখে পড়বে মন্দিরের দেয়ালে কত সুন্দর সূক্ষ্ম পোড়ামাটির কাজ করা। ফুল, লতা পাতা, পৌরাণিক কাহিনী মন্দিরের দেয়ালে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দির কিন্তু খোলা হয় সকাল 6টার সময় এবং সন্ধ্যে পর্যন্ত থাকে। কিন্তু গর্ভগৃহে মন্দিরের দরজা কিন্তু সকাল 6টার সময় খোলা হয়, দুপুর 12টার সময় আবার ভোগারতি হয়ে গেলে বন্ধ করে দেওয়া হয়। তারপরে আবার বিকেল 4টের সময় খোলা হয় এবং সন্ধ্যা আরতির পরে মন্দির বন্ধ করে দেওয়া হয়।
এই যে এখন কিন্তু বিকেল 3টে বাজে, আমরা একটু আগে আগে এসেছি, তাই মন্দিরের দরজা বন্ধ, একটু পরেই খোলা হবে। আর এই মন্দিরের মেন গর্ভগৃহের দুপাশে কিন্তু এরকম ছোট ছোট দুধারে দুটো দরজা থাকে, এই দরজার ভেতর দিয়েই কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। এখনও বিকেল অতটা হয়নি, তার জন্য কিন্তু মন্দিরটা খালি রয়েছে। একটু পরেই কিন্তু ভিড় হতে শুরু করবে। আপনাদের ভালোভাবে দেখাতে পারবো বলেই কিন্তু আমি তাড়াতাড়ি এসেছি অনেকটা। আর এই যে সব মন্দির কিন্তু এরকম ছোট ছোট সিঁড়ির দ্বারা একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে, যাতে এক মন্দিরের থেকে অন্য মন্দিরে সহজেই যাতায়াত করা যায়। আর এই যে এইটা হলো কিন্তু বৃন্দাবন চন্দ্রের মন্দির। এই মন্দিরেও কিন্তু পোড়ামাটির কাজ দেখতে পাওয়া যায়, তবে এটা অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তাও ছোট ছোট ফুল, লতা পাতা, নানা ধরনের জিনিসপত্র আপনারা এই মন্দিরের মধ্যে দেখতে পাবেন। আর ওপরে দেখতে পাচ্ছেন শিবালয়, শিবলিঙ্গ সব কিন্তু কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দশনামী সন্ন্যাসী সত্যানন্দ সরস্বতী শান্তিপুর থেকে বৃন্দাবন চন্দ্রের মূর্তি এনে এই মন্দিরে প্রতিষ্ঠা করেন। আর এই মন্দিরের ভেতরের দেয়ালের মধ্যে কিন্তু আপনারা ফেক্রোস পেন্টিং দেখতে পারবেন। এই পেন্টিংয়ের মধ্যে নানা ধরনের ফুল, লতা পাতা, পৌরাণিক কাহিনী সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা দর্শনার্থীদের মন এবং দৃষ্টি আকর্ষণ করে। দেখুন কত সুন্দরভাবে ফুল, লতা পাতা, নানা ধরনের কাহিনী কিন্তু ফেক্রোস পেন্টিংয়ের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে। এই মন্দিরও কিন্তু এখন বন্ধ দেখতে পাবেন, কারণ আমরা একটু আগে এসেছি। একটু পরে মন্দির খোলা হলে আপনাদের মন্দিরে বৃন্দাবন চন্দ্র এবং শ্রী রাধিকা রানীর দর্শন করাবো। এই মন্দিরেও কিন্তু গর্ভগৃহের দুপাশের দেয়ালে ছোট ছোট দরজা রয়েছে। যখন ঠাকুমার হাত ধরে এই মন্দিরে আসতাম তখন না এই দরজার পাশে দাঁড়িয়ে দেখার চেষ্টা করতাম ভেতরের দিকে কি রয়েছে। তো চলুন এখন যাওয়া যাক রামচন্দ্রের মন্দিরে। এই রামচন্দ্রের মন্দির কিন্তু অন্যান্য মন্দিরের থেকে কম ধ্বংসপ্রাপ্ত। এই মন্দিরের কিন্তু মূল আকর্ষণ হলো মন্দিরের দেয়ালে সুন্দরভাবে ফুটিয়ে তোলা টেরাকোটার পোড়ামাটির কাজ। এই মন্দিরের দেয়ালের মধ্যে আপনারা নানা ধরনের পৌরাণিক কাহিনী দেখতে পাবেন। এখানে রাধা কৃষ্ণের নৌকা বিলাস, রাধা কৃষ্ণের কাহিনী, রাম রাবণের যুদ্ধ, রাক্ষস সেনা থেকে শুরু করে বানর সেনা থেকে শুরু করে নানা ধরনের পৌরাণিক কাহিনী, হাতি ঘোড়া, ফুল, লতাপাতা ছবি সব কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরের দেয়ালের মধ্যে। আর এই সব পোড়ামাটির কাজ, টেরাকোটার কাজ কিন্তু দর্শনার্থী এবং ভক্তবৃন্দদের মন কাড়ে। তাই বলছি অবশ্যই একবার কিন্তু এই মন্দির থেকে এসে ঘুরে যান, এই গুপ্ত বৃন্দাবনকে দর্শন করে যান। এই গুপ্ত বৃন্দাবনে লুকিয়ে থাকা নানা ধরনের পোড়ামাটির টেরাকোটার কাজ, মন্দিরের নানা ধরনের জিনিসপত্র দর্শন করে করে আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখুন 4টে কিন্তু বেজে গেছে, তাই মন্দিরের সেবায় নিয়ত কিন্তু যে ব্রাহ্মণ তিনি চলে এসেছেন, তিনি মন্দিরের দরজা এখন খুলে দিয়েছেন। এই যে রামচন্দ্র মন্দিরের গর্ভগৃহের মধ্যে অবস্থিত দারুময় শ্রী রামচন্দ্র, তার বাঁদিকে রয়েছে সীতা, ডান দিকে রয়েছে শ্রী লক্ষ্মণ, আর সামনে রয়েছে হাত জোড় করে বীর হনুমান।
চলুন, এখন সব মন্দিরের দরজাই কিন্তু আস্তে আস্তে খুলে যাচ্ছে। সব মন্দিরে গর্ভগৃহে ভগবানের দর্শন করাই আপনাদের। এই যে দেখতে পারছেন, এক একটা ছোট্ট ছোট্ট লীলা কাহিনী কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দরভাবে পোড়ামাটির টেরাকোটার কাজ কিন্তু আপনারা এই মন্দিরে আসলে দেখতে পারবেন। এই পুরো মন্দিরের দেয়ালের মধ্যেই কিন্তু এরকম ছোট ছোট কাহিনী সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর আমার এই জন্মভূমিতে শুধুমাত্র গুপ্ত বৃন্দাবন আছে এটাই নয়, কিন্তু গুপ্তিপাড়ার মাটিতে জন্মেছে এরকম অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তি। এইখানেই কিন্তু রাজা রামমোহন রায়ের সঙ্গীত শিক্ষাগুরু কালী মির্জার জন্মস্থান। এছাড়াও রয়েছে বিখ্যাত কবিয়াল ভোলা ময়রার জন্মস্থান, নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মোহনলালেরও জন্মস্থান। আর বাংলার বিখ্যাত মিষ্টি গুপ সন্দেশও কিন্তু উদ্ভব হয়েছে এই guptipara থেকেই। তাই এই মন্দিরে ঘুরতে আসলে কিন্তু গুপ সন্দেশ অবশ্যই খেয়ে যাবেন। চলুন, এই মন্দিরেও কিন্তু একটা ছোট্ট কুয়ো রয়েছে। এখন অবশ্য ওপর দিয়ে জাল দেওয়া রয়েছে, কিন্তু ছোটোবেলায় আমরা যখন আসতাম তখন ওপর থেকে পুরোই খালি ছিল। গ্রামের বয়োজ্যেষ্ঠ লোকেদের মুখে শোনা, এই মন্দিরের পেছন দিয়েই নাকি আগে গঙ্গা নদীর প্রবাহ ছিল, কিন্তু এখন ধীরে ধীরে গঙ্গা নদী অনেকটাই দূরে সরে গেছে। আর চারিদিকে দেখতে পারছেন আম গাছ, নানা ধরনের ফুল গাছে ঘেরা একদম সুন্দর পরিবেশ। আসলে সত্যি মনটা শান্ত হয়ে যায় আর ফিরে যাই সেই ছোটোবেলার দিনগুলোর মধ্যে, যখন সব ছোট ছোট বন্ধু বান্ধবদের সাথে এই মন্দিরের দেয়ালের চারিদিকে এই ভিতের ওপর দৌড়ে ছোটাছুটি করে খেলতাম। আমাদের গ্রামের কিন্তু বেশিরভাগ ছোট বাচ্চাদের অন্নপ্রাশনকে মন্দিরের মধ্যেই এনে দেওয়া হয়। এই যে দেখুন, মন্দিরের চারিদিক আস্তে আস্তে কিন্তু ভিড় হওয়া শুরু হয়ে গেছে, লোকজন আসতে শুরু করে দিয়েছে। যত বিকেল বাড়বে, সন্ধে বাড়বে, তত লোকজনের ভিড় আরও বাড়তে থাকবে। চলুন এবার আপনাদের দর্শন করিয়ে নিয়ে আসি আমাদের এই গুপ্তিপাড়ার রাজা শ্রী বৃন্দাবন চন্দ্রের সঙ্গে। এখন মন্দিরের সব দরজা খোলা হয়ে গেছে। সব মন্দিরের সামনেই কিন্তু আপনারা খেয়াল করেছেন এরকম তুলসীর গাছ দেখতে পারবেন। চলুন আপনাদের এবার বৃন্দাবন চন্দ্রের দর্শন করাই। নীল বর্ণের দারুময় মূর্তি বৃন্দাবন চন্দ্র, তার পাশে রয়েছে শ্রী রাধিকা, পেছনে রয়েছে দারুময় জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এখানের কিন্তু আরেকটা বিখ্যাত হলো রথযাত্রা। মাহেশের রথের পরে কিন্তু গুপ্তিপাড়ার রথই গণ্য করা হয়। এই রথযাত্রার সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে তার মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। গুপ্তিপাড়ার এই রথযাত্রা মহা ধুমধামের সাথে পালন করা হয়। যদি আপনারা এই রথযাত্রা দেখতে চান তাহলে অবশ্যই রথের সময় গুপ্তিপাড়ায় আসবেন। 7 দিন যাবৎ এই রথযাত্রা পালন করা হয়, তবে মেলার দোকান থাকে 1 মাস পর্যন্ত।
চলুন এবার চৈতন্যদেবের মন্দিরে নিয়ে যাই। এই যে দেখেছেন, এক একটি ছোট্ট ব্রিজ দ্বারা এক একটা মন্দির অন্য মন্দিরের সঙ্গে যুক্ত। আর এই যে সামনে দেখতে পারছেন কাঠগোলাপের গাছ, এটা কিন্তু অনেক পুরনো কাঠগোলাপের গাছ। তবে ছোটোবেলায় ঠাকুমার মুখে শুনেছি এগুলো নাকি চাপা ফুল, তাই ছোটোবেলায় চাপা ফুল বলেই চিনতাম, তবে এখন জানি এগুলো কাঠগোলাপ। আর এই যে সামনে মন্দিরটা দেখতে পারছেন, এই মন্দিরটাই কিন্তু চৈতন্যদেবের মন্দির। আগে এই মন্দির কিন্তু পূর্বমুখী ছিল, তবে বর্তমান সময়ে এই মন্দিরটি পশ্চিমমুখী করে দেওয়া হয়েছে। আর এই দিকে রাখা হয়েছে এরকম মূর্তি, এগুলো কিন্তু রথযাত্রার সময় রথের চারিদিকে সুন্দরভাবে বসিয়ে রথ সাজিয়ে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। রথযাত্রার সময় কিন্তু মহা আনন্দ ধুমধামে মেতে ওঠে বৃন্দাবন চন্দ্রের মন্দির। দর্শনার্থীদের ভিড়ে ভরে যায় এই মন্দির চত্বর। আর দেখুন, এই মন্দিরে কিন্তু সিঁড়ির নিচ দিয়েও ছোট ছোট এরকম যাওয়ার রাস্তা করে দেওয়া আছে, যেগুলো দিয়ে আপনারা এক পাশ থেকে অন্য পাশ মন্দিরের এদিক থেকে ওই দিকে যাতায়াত করতে পারবেন। ছোটোবেলায় এগুলো দিয়ে কতই না দৌড়াদৌড়ি করেছি। আর ওই সামনে দেখতে পারছেন, ওইখানে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার স্নানযাত্রা সম্পন্ন হয়ে থাকে। রথের আগে যে স্নানযাত্রা হয়, ওই স্নানযাত্রা কিন্তু ওখানেই হয়ে থাকে। আর এই যে উঁচু মোটা দেয়াল দেখতে পাচ্ছেন, এর ওই পাশেই কিন্তু মেন রাস্তা। ওই ছোট দরজাটা কিন্তু অনুষ্ঠানের সময় খোলা হয়। আর ওই হনুমানটাকে দেখছেন, যখনই আমি ক্যামেরা ধরছি তখন বাচ্চাটাকে কোলে নিয়ে নিচ্ছে, আর যখন ক্যামেরা সরাচ্ছি তখন ছেড়ে দিচ্ছে খেলার জন্য। আর ও কি সুন্দরভাবে এখানে খেলছে। আর এই যে আপনাদের বলেছিলাম না চৈতন্য মন্দির পশ্চিমমুখী করা হয়েছে, এই যে পশ্চিম দিকের মুখ, এখানেই রয়েছে চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু। তবে এই মন্দিরের মধ্যে এক সময় বৃন্দাবন চন্দ্রের অধিষ্ঠান ছিল, তবে যখন মেন বড় মন্দির প্রতিষ্ঠা করা হয় তখন বৃন্দাবন চন্দ্রের মূর্তি ওখানে নিয়ে যাওয়া হয়। আর এইখানে শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। ছোটোবেলায় ঠাকুমা আর আমি এই মন্দিরে আসতাম। এই মন্দিরের সব ফুল গাছ থেকে ফুল তুলে মন্দিরের জন্য ফুল রেখে কিছুটা ফুল বাড়ির জন্য নিয়ে যেতাম। সেই যে আনন্দ আর দিন ছিল, সেগুলো এখনও আসলে মনে পড়ে এই মন্দিরে। চলুন এখন স্নানযাত্রার এখানে নিয়ে যাই আপনাদের। এখান থেকে কিন্তু পুরো মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যায়। যাত্রার সময়ও কিন্তু এই মন্দিরের প্রাঙ্গণে মেলা বসে থাকে, তাই স্নানযাত্রাও আপনার দর্শন করতে আসতে পারেন এই মন্দিরে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু মন্দিরের চারিপাশটা কত সুন্দর লাগছে দেখতে। আর ওই যে সামনে দেখতে পারছেন, ওইটা কিন্তু রথ। রথযাত্রার সময় ওই রথে নিয়ে যাওয়া হয়। তবে বর্তমান সময়ে বৃষ্টি ঝড় জলে নষ্ট হওয়ার জন্য রথটাকে এরকম টিন দিয়ে ঢাকা হয়েছে। তবে আমরা যখন আগে আসতাম তখন এরকম খোলাই থাকতো, তখন রথের একটা সিঁড়ি দিয়ে আরেকটা সিঁড়ি দিয়ে ওপরে উঠে কতই না খেলা করতাম। আর এই যে এখানেই কিন্তু স্নানযাত্রার সময় জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে স্নান করানো হয়। ওই স্নানের জল ওই পাইপ দিয়ে নিচে যখন পড়ে, ভক্তদের যে কী উদ্দাম নাচ, সে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ওই স্নানের জল নেওয়ার জন্য, ওই চরণামৃত নেওয়ার জন্য ভক্তদের যে পাগলামো, তা একমাত্র এখানে আসলেই উপলব্ধি করতে পারবেন। আর এই যে এটাই কিন্তু মেন রাস্তা, একমাত্র রাস্তা। আর এই রথযাত্রার কিন্তু আরেকটা বিখ্যাত জিনিস ভান্ডার লুট, যেটা একমাত্র গুপ্তিপাড়া রথযাত্রাই হয়ে থাকে। তো আছে যে জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ির খাবার দাবার আরাম পেয়ে আর বাড়ি ফেরার নাম করে না, তখন মাসির বাড়ির সব ভান্ডার লুট করে নেওয়া হয়। তারপরের দিনই হয় উল্টো রথযাত্রা। দেখেছেন একটু আগে মন্দির চত্বর কতটা ফাঁকা ছিল, এখন দর্শনার্থীদের একদম ভরে গেছে। আর এখানে কিন্তু বিদেশি দর্শনার্থীরাও এসে থাকে, ওই যে দেখতে পারছেন। আর এই যে এটা হলো কিন্তু কৃষ্ণচন্দ্রের মূর্তি। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে মন্দিরের মধ্যে একই ভগবানের মূর্তি দুটো কেন? এর পেছনেও কিন্তু একটা কাহিনী রয়েছে, যা সব বড়দের মুখে শোনা আমার। এক সময় নাকি বাংলার নবাব ছিলেন আলীবর্দী খাঁ। তখন guptipara থেকে রাজকর না পাওয়ায় তিনি গুপ্তিপাড়ার মহারাজ শ্রী বৃন্দাবন চন্দ্রকে তার রাজসভায় ডাকেন। তখন সব সন্ন্যাসী পণ্ডিতগণ চিন্তায় পড়ে যায়, কি করে একজন মুসলমানের সভায় বৃন্দাবনচন্দ্রকে নিয়ে যাওয়া হয়। তখন ঠিক বৃন্দাবনচন্দ্রের মতোই দেখতে কৃষ্ণচন্দ্রের মূর্তি তৈরি করা হয়। তবে আলীবর্দী খাঁ স্বপ্নাদেশ পাওয়ার পরে আর বৃন্দাবনচন্দ্রকে তার সভায় ডাকে না। তিনি বুঝতে পারেন বৃন্দাবনচন্দ্র কে ছিলেন। এরকম আরও নানা ধরনের কাহিনী রয়েছে এই মন্দিরকে ঘিরে। তাই বলছি একবার অন্তত গুপ্ত বৃন্দাবন থেকে ঘুরে যান, আশা করি আপনাদের সকলের অত্যন্ত ভালো লাগবে। এছাড়াও রয়েছে গুপ্তিপাড়ায় দেশকালী মায়ের মন্দির, যা গুপ্তিপাড়ার অধিষ্ঠাত্রী দেবী। ওই মন্দিরও আপনারা দর্শন করতে পারেন। তাছাড়া guptipara রয়েছে তার প্রথম বারোয়ারি শ্রী শ্রী বৃন্দাবাসিনী মাতার মন্দির। আর এই জগদ্ধাত্রী পুজোর মধ্যে আরেকটি বিখ্যাত জিনিস হলো আতশবাজির প্রদর্শনী। তাই একবার অন্তত গুপ্তিপাড়ায় আসুন আর ঘুরে যান। 1760 সালে 12 জন ব্যক্তি মিলে তখনকার সেন রাজাদের দুর্গাপূজায় সামিল না হয়ে তারাই 12 জন মিলে জগদ্ধাত্রী পুজো করে, যার থেকেই কিন্তু আমাদের বর্তমান সময়ে বারোয়ারি পুজোর উদ্ভব হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একবার অন্তত এই গুপ্তিপাড়ায় এই গুপ্ত বৃন্দাবন থেকে ঘুরে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।